আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সচরাচর বাচ্চারা বা বড়রা কচু খেতে পছন্দ করে না। এইভাবে কচু মালা বড়া রেসিপিটি যদি তৈরি করে তাহলে বাচ্চারা বুঝতেই পারবেন এটা কচু না পেঁয়াজু। ক্রিস্পি একটি রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি কচু। কচু আমরা মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে খোসাটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটি ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর মাঝখান থেকে আবারও কেটে নিতে হবে। আমরা একটু চিকন করে কেটে নিব এবং মাঝখান থেকে আবারও এক ভাগ করে নিব। এখন আমরা চিকন চিকন ফালির মতো করে কেটে নিব। চিকন চিকন লম্বা করে কেটে নিয়ে নেওয়ার পর আবারও নিচের অংশ থেকে আমরা কেটে নিব সেমভাবে। দেখতে পাচ্ছেন একদম রাবারের মতো। যদিও আমরা একদম পারফেক্টভাবে কেটে নিতে পারি না, তারপরও ট্রাই করে নিলাম। ফার্স্ট অফ অল একদম চিকন চিকন করে কেটে নিতে হবে এবং সেমভাবে নিচের অংশটিও কেটে নিতে হবে। এমনভাবে কেটে নিতে হবে যেন ভাগ না হয়ে যায়। দেখতে পাচ্ছেন তৈরি করা হয়ে গেল কচুর মালা। অসাধারণ একটি রেসিপি এবং যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে খেতে এক কথায় অতুলনীয়। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে এবং লবণ দিয়ে মেখে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন লবণ দেওয়াতে অনেকটা নরম এবং লম্বা হয়েছে। হাতের সাহায্যে বল প্রয়োগ করে লবণ পানিটি আমরা চিপে নিচ্ছি এবং একটি মেজারমেন্ট বলে পানি নিয়ে কচুটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো কচুর মালা হাতের সাহায্যে বল প্রয়োগ করে চিপে নিতে হবে। তারপর পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধোয়া না হলে লবণাক্ত বা একদম তেতো হয়ে যাবে, তাই আমরা ভালোভাবে ধুয়ে চিপে নিয়েছি। পানিটি যেন শুষে যায় সেইভাবে চিপে নিতে হবে। এখন আমরা নিয়ে নিচ্ছি একটি বলে চালের গুঁড়ি, অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও আমরা মিক্সড করে নিচ্ছি। ডোটি একদম পাতলাও করা যাবে না, আবার একদম ঘনও করা যাবে না। মিডিয়াম করে বেটারটি তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় আমরা বসিয়ে দিচ্ছি একটি ননস্টিকের কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে এবং বেটারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কচুর বড়া। ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তারপর আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সেমভাবে অবশিষ্ট থাকা কচুর বড়াগুলো বেটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে আমরা ভেজে নেব। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে কচুর বড়াটি আমরা তৈরি করে নিচ্ছি। যখন এর মধ্যে গোল্ডেন কালার চলে আসবে, ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নিব। কচুর বড়াটি নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ইউনিক একটি রেসিপি কচুর মালা বড়া। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।